সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন W H R টিভির আয়োজনে আমাদের একটি নতুন পর্ব। আমাদের এই পর্বটির নাম হচ্ছে আত্মকথা। আর এই আত্মকথা পর্বে নিজের আত্মজীবনী থেকে অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করছেন আমাদের এই Society for World Human Rights of বাংলাদেশের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বা মহাসচিব জনাব শাহজাহান অরুণ।
জি,
আমরা শুনেছি ইতিপূর্বে তার পারিবারিক জীবনের কথা, তার রাজনৈতিক অভিজ্ঞতার কথা। এবার তিনি যে সমাজ সেবায় আসলেন, তিনি যে এই যে মানব সেবায় আসলেন, এই বিষয়ে তার কাছ থেকে আমরা জানতে চাই। তিনি আমাদেরকে কিছু বলবেন।
আমার মধ্যে সবসময় একটা কাজ করত যে আমি কিভাবে মানুষের উপকার করতে পারি, কথা বুঝতে পারছেন?
রাইট,
এবং যে জন্যে আমি সবসময় সেই চিন্তা নিয়েই
কাজ করতেন।
কাজ করতাম।
আচ্ছা,
এবং সেই কাজ করার মধ্যে দিয়ে উনিশশো মানে দুই হাজার আট সালে সম্ভবত, হ্যাঁ
হুম, আমরা প্রথম শুরু করলাম হচ্ছে দু হাজার তিন সালে অন্য একটা ঢাকার একটা মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হয়ে আপনি আমি আমরা কাজ করেছিলাম।
তিন সালে
কিন্তু যখন জানলাম যে সেই প্রতিষ্ঠানের ঢাকার বাইরে কাজ করার অনুমোদন নেই, তাদের রেজিস্ট্রেশনটা শুধু ঢাকা শহরের মধ্যে, ঢাকা জেলার মধ্যে সীমিত, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে তাহলে আমরা এখান থেকে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি বা যে কাজ আমরা শিখেছি সেটাকে দিয়েই আমরা একটা এমন প্রতিষ্ঠান করতে চাই, হ্যাঁ করতে চাই যেটাই সমগ্র বাংলাদেশ, হ্যাঁ সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের যেখানে যেখানে বাঙালিরা আছে তাদের সেবায় যাতে আমরা কাজ করতে পারি, এবং যার নাম দিলাম আমরা world Bangladesh.
অনুমোদন নেই, হ্যাঁ নতুন করে আমরা একটা সংগঠন করতে চাই যার নাম Society for World Human Rights of Bangladesh.
এই প্রতিষ্ঠানে আপনি আমরা আমরা যুক্ত হয়ে কাজ শুরু করলাম। দু হাজার আট সালে এই রেজিস্ট্রেশন আমরা পেলাম।
জি
তার আগের থেকেই প্রতিষ্ঠানের আমরা কার্যক্রম শুরু করেছিলাম দুই হাজার ছয় সাত থেকে, কিন্তু রেজিস্ট্রেশন পেলাম আট সালে, কারণ রেজিস্ট্রেশন কর্তৃপক্ষ আমাদেরকে প্রায় একটি বছর আমাদের সময় নিয়েছিল।
হ্যাঁ জি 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 হ্যাঁ।
তো যাই হোক, আমরা সেই রেজিস্ট্রেশন জি
আর সত্যি কথা বলতে কি, আমি একটু বলি, আমাকে বলার সুযোগ দিতে হবে, সেটা হলো এই যে আমি আপনার মতন একজন সাদা মনের মানুষ পাইছিলাম বলে কাজ করে আমি খুব তৃপ্তি পাইছি এবং সারা বাংলাদেশ ব্যাপী মানুষের উপকার করার সুযোগ কিভাবে করতে হয় আপনার কাছ থেকে শিখেছি বললেও ভুল হবে না,
জি <laughs>
যেটা সত্যি কথা। হ্যাঁ, এইরকম সাদা মনের মানুষ না হলে কাজ করে মজা থাকে না। হুম, আপনি মনে করেন যে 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 ব্যক্তির মনে মানুষের উপকার করার চিন্তা ভাবনা থাকে বা মানুষের উপকার কিভাবে করবে সেই চেষ্টায় দৌড়দৌড়ি করে, সেই লোকের দ্বারাই সম্ভব সমাজসেবার কাজ করা। এবং সেই কাজটা আমি আপনার কাছ থেকেই বড়ভাবে পাইছি। এবং আপনি সবসময়, আমি দেখছি যে আপনি সবসময় কিভাবে মানুষের উপকার করা যায়, আমি কিভাবে অসহায় ব্যক্তির উপকার করা যায়, কিভাবে একটা পাগল শুয়ে আছে, তারে খাওয়ানো যাবে কিভাবে, আপনি চেষ্টা করতেছেন। সে পাগল দেখা গেল যে আপনাকে অ্যাভয়েড করতেছে অনেকভাবে, তবুও আপনি সেটা দেখাশোনার দেখার মধ্যে যাননি, আপনি চেষ্টা করেছেন তাকে খাওয়াতে হবে। হ্যাঁ, এই এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, যার জন্যে আমি আপনি একসাথে আজ দীর্ঘ আট বছর, মানে ওই দুই হাজার তিন সাল থেকে আট সাল, আট সালের পরের থেকে আমরা দুইজনে একসাথে কাজ করা শুরু করলাম। আজ তেইশ বছর প্রায় আমরা
তেইশ বছর প্রায় আছি। তো এখানে আপনারও আন্তরিকতা, সদিচ্ছা, আপনার সহানুভূতি সব রকম ছিল, প্রচেষ্টা ছিল। আমরা একা একাত্মভাবেই কাজ করেছি, শুধু আমার একার না, আপনারও, আপনি অনেক প্রশংসনীয় ভূমিকায় ছিলেন।
হুম
আসলে আমি মনে করি রাষ্ট্রের একজন নাগরিক, সে পাগল হোক বা সে পঙ্গু হোক, সে তো আমার দেশের নাগরিক, এই রাষ্ট্রের একজন ভোটার।
জি,
তো একজন ভোটার যদি তিনি রাস্তায় পড়ে যদি ধুকে ধুকে মারা যান, তাহলে এই রাষ্ট্রের আমাদের এই লজ্জা আমরা কোথায় রাখবো? কারণ ভোটের হিসাবে যদি আমরা মর্যাদা ধরি, প্রধানমন্ত্রীর এক ভোট, রাষ্ট্রপতিরও এক ভোট, আর ওই রাস্তায় রাস্তায় যে পাগলটি পড়ে আছে, যে না খেয়ে ধুকে ধুকে মরছে, তারও একটি ভোট, তাহলে সেও মালিক এই রাষ্ট্রের।
আবার ওই হ্যাঁ একটা ভোট
একজন মালিকের সামনে আরেকজন মালিক ধুকে ধুকে মারা যাবে, এটা তো হতে পারে না।
না,
একজন মানুষের সামনে একজন মানুষ মরে যাবে, এটা তো পৃথিবীতে কোনো প্রাণী তার সামনে তার একটা প্রাণীর মৃত্যু কামনা করে না।
না,
তো সেই ক্ষেত্রে সেই সহানুভূতি থেকে, সেই সহমর্মিতা থেকে আমরা একসাথে কাজ করেছি। ঝড় ঝড়ে ঝঞ্ঝায়, দুর্যোগে বা বন্যায়, করোনাকালীন সময় অথবা শীতার্ত মানুষের পাশে আমরা গভীর রাতে গিয়ে দাঁড়িয়েছি, যখন সমস্ত শহর ঘুমিয়ে আছে, রাত দুইটা তিনটা বাজে স্টেশনে ফুটপাতে, হ্যাঁ, তাদেরকে যে আমরা জাগিয়ে তুলে তাদেরকে খাবার দিয়ে, তাদেরকে কম্বল দিয়ে, গরম কাপড় দিয়ে, যাতে শীতে একটা মানুষ কষ্ট পেয়ে মারা না যায়, অনাহারে ঢুকে মারা না যায়, এই চেষ্টা আমরা করেছি আমাদের সামর্থ্য থেকে, আমাদের পকেটের অর্থ থেকে।
স্টেশনে সেই যারা ঘুমায় আছে
কোনো সরকারের আমলে, কোনো সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানের দান অনুদান আমরা কখনো চাইনি, পাইও নি, আর আমরা তা গ্রহণও করিনি।
না,
আমাদের নিজেদের যতটুকু সামর্থ্য থেকে আমাদের যতটুকু পারি আমরা সেটা দিয়ে আমরা চেষ্টা করি, হ্যাঁ, এখনো করে যাচ্ছি, হ্যাঁ, ইনশাল্লাহ সেটা করে যেতে চাই।
এখনো আমরা তাই করি, ভবিষ্যতেও আমরা তাই করব
কারণ এই সামান্য দান অনুদান সরকারের কাছ থেকে নিয়ে সেটার যে কৈফিয়ত দিতে হয় এবং সেটা নিয়ে যে নিজেদের মধ্যে একটা কাড়াকাড়ি অশান্তি সৃষ্টি হয়, এটা থেকে আমরা মুক্ত থাকতে পারি।
নিয়ে হ্যাঁ,
বরং আমরা বলতে পারি যে তোমার পকেটে যা আছে, তোমার যা মনে চাই তুমি তাই দাও, সেটা দিয়ে আমরা দশ সদস্য হিসাবে আমাদের একশো জন সদস্য, পঞ্চাশ জন সদস্যের কাছ থেকে সম্মিলিত যেটুকু সঞ্চয় হয়, আমাদের কাপড়, আমাদের খাদ্য, আমাদের ঔষধ, এগুলো নিয়ে আমরা ছুটে যাই দুস্থ অসহায় মানুষের পাশে।
একজন সদস্যর কাছ থেকে, রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে সমস্ত ধর্মের মর্ম বাণী, এটা সমস্ত ধর্মের মূল শিক্ষা, ইসলাম ধর্মেরও মূল শিক্ষা। আমরা শিক্ষা যেটা করি, পাশাপাশি আমরা যত ভিকটিম আইনগতভাবে যারা রেপ কেস, মার্ডার কেস, এই জমি জমা সংক্রান্ত কেস, এই পাচার কেস, যত দুর্নীতির কেস, অনেকে আসে আমাদের কাছে যে আমি আদালতে হয়তো ন্যায় বিচার না পাওয়ার সম্ভাবনা আছে, যদি আপনারা আমার কেসটা সঠিকভাবে তদন্ত করেন আমরা এই রিপোর্ট পেলে আদালতে আমরা ন্যায় বিচার পাবো।
হুম
কারণ আমাদের দেশে দেখা গেছে অনেক ক্ষেত্রে পুলিশরা প্রভাবিত হয়েছে, সব ক্ষেত্রে না, যে প্রভাবিত হয়ে তারা টাকার কাছে বায়াসড হয়ে তারা একটা ভুল তথ্য, ভুল রিপোর্ট দেওয়াতে একটা মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়।
হুম
কিন্তু আপনি আমি কিন্তু ঝাঁপিয়ে পড়েছি।
হুম হুম
আপনাকে, আপনার তো মনে আছে যে আমরা ওই যে বর্ণালী মার্ডার কেস, আমরা খুলনার বাগেরহাট অঞ্চলে যে একটা ঘটনা, সেখানে যে সরজমিনে গিয়ে আমরা দেখে আমরা সেখানে আমাদেরকে প্রতিপক্ষ আমাদেরকে অনেক রকমের বাধা দেওয়ার চেষ্টা করেছিল যাতে আমরা রিপোর্টটা জমা দিতে না পারি।
সরজমিনে যে
আদালতের মধ্যে উকিলরা নিজেরা নিজেরা মারামারি করছে, আমরা সেখানে আমাদের রিপোর্ট জমা দিতে দিবে না, কিন্তু আমরা সেটা উপেক্ষা করেই রিপোর্ট জমা দিলাম এবং আমাদের রিপোর্ট পাওয়ার এক মাসের মধ্যেই কিন্তু সেটা চূড়ান্ত রায় হয়ে গেল।
মারামারি করছে, হ্যাঁ হ্যাঁ, এটা রেজাল্ট আমরা দেখলাম,
অথচ তার আগে কেসটি পাঁচ ছয় বছর ধরে ঝুলেছিল, বিভিন্ন রাজনৈতিক মহলের প্রভাবে সেটা ন্যায় বিচার থেকে তারা বঞ্চিত হচ্ছিল।
বঞ্চিত হচ্ছে,
তা আমরা কিন্তু অনেক সময় অনেক জায়গায় বাধার সম্মুখীন হয়েছি, অনেক রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের কাজ করতে হয়েছে, প্রাণনাশের হুমকি উপেক্ষা করে কাজ করতে হয়েছে, এখনো করছি।
হ্যাঁ,
আমরা চাই যে আমাদের দেশটি সবাই মিলেমিশে একটা শান্তিপূর্ণ পরিবেশের মাধ্যমে আমাদের দেশটিকে গড়ে তুলি। আমাদের এখানে মানবাধিকার প্রতিষ্ঠিত হোক। আমাদের যে সেবাটুকু আমরা দিচ্ছি, আপনি আমি পৃথিবীতে একদিন থাকবো না, কিন্তু আমাদের এই সেবাটি, এই কর্মটি থাকবে এবং এটি দেখে আগামী প্রজন্ম অনুপ্রাণিত হয়ে যেন এই পথে তারা আসে, এই দেশকে ভালোবেসে দেশটাকে গড়তে চায়।
থাকবো না, কর্মকাণ্ডগুলো মানুষের মধ্যে ভেসে থাকবে।
যারা আমাদেরকে এই পথ দেখিয়ে গেছেন তাদের পথে আমরা অনুসরণ করে আমরা এগোচ্ছি, আমাদেরকে অনুসরণ করেও যেন আমাদের পরবর্তী প্রজন্ম এই পথে আসে, এই উদ্দেশ্যেই তো আমাদের এই পথে আসা।
অবশ্যই
আমরা সবিনয়ে সবার কাছে আবার পুনরায় ব্যক্ত করতে চাই, আমরা কখনোই কোনো অবস্থাতে কোনো রাজনৈতিক দলের পক্ষপাতী না এবং তাদের কারো বিরোধিতাও না। আমরা কাউকে বিরোধিতাও করছি না, কারো পক্ষপাতিত্ব করছি না। আমরা চাই আমরা দেশ জনগণের কল্যাণের জন্য কাজ করছি, আমরা রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করছি। আমরা চাই আমাদের এই সবাই মিলেমিশে এই ভূখণ্ডে যারা বসবাস করছি সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে সম্প্রীতিময় একটা সুন্দর পরিবেশ গড়ে তুলি, আমাদের উন্নত দেশ, জাতি, রাষ্ট্র রাষ্ট্র গঠিত হোক, এই তো আমাদের কামনা।
অবশ্যই।
হ্যাঁ,
আজকে যদি সত্যি কথা বলতে হয়, আমাদের আল্লাহ অশেষ রহমত যে আজকে আমরা বাঙালি জাতির একটা অস্তিত্ব, একটা দেশ আমরা পাইছি। এই জিনিসটা আমরা বজায় রাখতে হবে, কারণ এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা যেন কেউ বিন্যাস করে না দিতে পারে,
হাজার বছরের স্বপ্ন ছিল বাঙালির, কোনোভাবেই এটা আমাদের স্বাধীনতা সার স্বাধীনতার সার্বভৌমত্ব, অখণ্ডতা যেন আমাদের নস্যাৎ হয়ে না যায়, ধ্বংস হয়ে না যায়, এটাকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
এখানে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই রাষ্ট্রটিকে আমাদেরকে ঠেকাতে, রক্ষা করতে হবে।
ঠেকাতে হবে, রক্ষা করতে হবে।
এই আহ্বান রেখে এবং আমরা জাতিসংঘের যে মানবাধিকারের যে বিষয়গুলি আছে, আমাদের দৃষ্টি যে ধারা, সেটিকে অনুসরণ করে আমাদের সংবিধানের যে অধিকার আছে সেই অধিকার যেন পরস্পর পরস্পরকে দিয়ে আমরা এগিয়ে যেতে পারি, সেই শুভকামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা রইল।